সিজনের যদি আরেকটি উচ্চ মূল্য ফসল চাষ করতে চাই, সেক্ষেত্রে আমরা সিলেকশন করতে পারি, পছন্দের তালিকায় আমরা বিশেষ ফোকাস দিতে পারি, সেটা হলো টমেটো। টমেটোর ক্ষেত্রে কিন্তু বিশাল একটা বাজার দর থাকে। যারা এই আগামী বিশ দিনের মধ্যে বা সেপ্টেম্বরের চার পাঁচ তারিখের মধ্যে যারা টমেটো চারা জমিতে দিতে পারবেন, তারা কিন্তু একটা উচ্চ মূল্য, উচ্চ হাই প্রফিট পাবেন আমি আশা করছি। বিগত পাঁচ থেকে দশ বছরের রেকর্ড অনুযায়ী আমরা দেখেছি সেপ্টেম্বরের চার তারিখের মধ্যে বা আগস্টের বিশ তারিখের মধ্যে যারা জমিতে টমেটোর চারা দিতে পেরেছেন, তারা কিন্তু একটা ভালো রেজাল্ট নিশ্চিত করতে পেরেছেন। তো টমেটোর ক্ষেত্রে আমরা কি জাতটি সিলেকশন করতে পারি? তো আমি টমেটোর ক্ষেত্রে একটি জাতি বলবো, খুবই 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 জনপ্রিয় এবং খুবই ভালো, শুধু বাংলাদেশে জনপ্রিয় তা নয়, এবং ইন্ডিয়াতে খুবই একটি পপুলার জাত এবং খুবই ভালো উচ্চ ফলনশীল। সেক্ষেত্রে কিন্তু তিনটি সিজনে এটা খুবই ভালো রেজাল্ট করে, চমৎকার। সামার, খরিফ ওয়ান, খরিফ টু খুবই ভালো রেজাল্ট করে এবং গ্রাফটিং, নন গ্রাফটিং উভয় খুবই ভালো রেজাল্ট করে। আমরা আশা করছিলাম এই বীজটা আমরা হাতে পাবো কিনা, তবে মাশাআল্লাহ আমরা বীজটা হাতে পেয়েছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন সিনজেন্টার শাহ শাহ বত্রিশ একান্ন। এই জাতটি ইন্ডিয়া এবং বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি জাত, বাংলাদেশে কৃষকদের একটা বলতে পারেন স্বপ্নের জাত। এবং ইন্ডিয়াতে তো ব্যাপক পরিমাণে যদি একটা কৃষক টমেটো চাষ করে, যদি অন্য কোনো জাতও সিলেকশন করে, এই জাতটি মাস্ট বি রাখবেন, তার পাশাপাশি অন্য জাত কিন্তু সিলেকশন করে। তবে এই জাতটি আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ইতোমধ্যে হিউজ পরিমাণে কালেকশন এসেছে। যদিও আমরা হিউজ পরিমাণে সার্ভিস দিতে পারবো কিনা, কারণ আমাদের আপনাদের চাহিদার তুলনায় আমরা খুবই সীমিত পরিমাণে করতে পারতেছি। তো আমরা চাচ্ছি এটা হিউজ পরিমাণে অ্যাভেলেবল করার জন্য। তো এই জাতটি কিন্তু যদি চাষ করেন, এটা কিন্তু আগাম, অতি আগাম ফলন আনতে খুবই সাহায্য করে এবং মাঝে যারা মিডিল সেকশনে করেন, মধ্যম, তাদেরও কিন্তু ভালো একটা প্রফিট এই টমেটো, শাহ টমেটোটা আপনারা চাষ করবেন, তাহলে কিন্তু উচ্চ ফলনের সাথে সাথে এটা কালার, শেপ, সাইজ কিন্তু খুবই গ্রেডিং ভালো পাবেন। এখন যারা শাহ টমেটো চাষ করতে চাচ্ছেন না বা এর বিপরীত কি জাত আছে, সেক্ষেত্রেও বলি, সেটা হলো স্মার্ট বারোশো সতেরো agro one সিডের, সেটাও খুবই ভালো রেজাল্ট করে। তারপরে আছে মালিক সিডের T M zero two eight, এটা আমরা ইতিপূর্বে দেখেছি খুবই দুর্দান্ত ভালো রেজাল্ট করেছে। তারপরে দেখেছি
টিএম বারোশো বিশ।
এটাও খুব ভালো রেজাল্ট করেছে। তো এই জাতগুলোও কিন্তু আপনাদের পছন্দের তালিকায় রেখে আপনারা চাষ করতে পারেন। যারা টমেটো চাষ করবেন তারা কিন্তু এখনই অবশ্যই বীজ কালেকশন করতে পারেন। বীজ কালেকশন করে আপনারা কিন্তু চারা তৈরি করে নিতে পারেন। আর যদি আপনারা চারা তৈরি করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু akando agro সবসময় ভালো মানের কোয়ালিটি সম্পন্ন চারা আপনাদের প্রোভাইড করতে করে যাচ্ছে। এদিকে আমাদের অলরেডি টমেটোর চারা শেডে দেওয়া হয়ে গেছে। আমরা ইতোম বিশ পঁচিশ দিনের মধ্যে হয়তো এই সার্ভিসে আপনাদের আনতে পারবো যে টমেটো চারাটা বিশ পঁচিশ দিনের মধ্যে আপনাদের হাতে তুলে দেওয়া যাবে আশা করতেছি। টোটালি এক কথা হলো আমাদের কাছে হিউজ পরিমাণে চারার কালেকশন আছে। তো এই চারার কালেকশন থেকে আমাদের যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন, আমরা কিন্তু কৃষককে সঠিক সাজেশনটাই করব যে আপনারা কোন সময় কি জাতটি চাষ করবেন এবং এই সময়টার জন্য কোনটা বেটার হবে, সেটা কিন্তু AKANDO AGRO সব সময় আপনাদের এই সাপোর্টটা দিয়ে থাকে। AKANDO AGRO কিন্তু সবসময় সাপোর্ট দিয়ে থাকে একটা জাতের প্রতি ফোকাস করে এবং কীটনাশক রাসায়নিক যে পদার্থগুলো আপনারা জমিতে দিয়ে থাকেন সেটা কিন্তু দেশ এবং বিদেশের যে উন্নত কেমিক্যালগুলা সেটা কিন্তু AKANDO AGRO আপনাদের সাপোর্ট দিয়ে থাকে। আমরা কিন্তু সুদূর ইন্ডিয়া থেকে অনেকগুলা প্রোডাক্ট ইনপুট করি, সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। তো আমাদের কিন্তু হিউজ পরিমাণের প্রত্যেকটি জাতের ভালো ভালো এবং টপ লেভেলের দেশি এবং বিদেশি যে জাতগুলো আছে সেগুলা কিন্তু আমাদের কাছে চারা অবভিয়াসলি রেডি থাকে। আমরা তিন চারটে গ্রেডিংয়ের চারা রেডি করে রাখি। এটা হলো হারভেস্ট উপযোগী, আবার তার পরবর্তীতে যেন পাঁচ দিন পরে আবার হারভেস্ট হয়। এদিকে দেখেন আমাদের আবার শেডে চারা দেওয়া হচ্ছে, আবার আবার কিছু চারা এদিকে দেখেন কিছু চারা রেডি হচ্ছে। তো আমাদের প্রত্যেকটি চারা কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া থাকে, বিশ দিন, বাইশ দিন, আঠারো দিন, সতেরো দিন, এমন কিন্তু গ্রেডিং এ চারা রেডি থাকে। তো কখনো আপনারা AKANDO AGRO-র কাছে ফোন দিলে একটা ভালো মানের বিশ্বস্ত চারা আপনারা ইনশাল্লাহ পাবেন। ইতোপূর্বে আমাদের চারার কিন্তু কোনো কমপ্লেন নাই, আশা করি নেক্সট টাইমও আমাদের কিন্তু চারার কোনো কমপ্লেন যাতে না হয় সে বিষয়টা আমরা মাথায় রেখে কাজ করে যাচ্ছি। তবুও ভুলভ্রান্তি মানুষের হয়ে থাকে, আপনাকে একশো পার্সেন্ট নিশ্চয়তা আমি দিতে পারবো না, দিলে হলে এটা চাপাবাজির ব্যবসা মনে হবে। তো আমি আসলে এই কোনো চাপাবাজির ব্যবসা করতে চাই না বা চাপাবাজির ব্যবসার প্রতি কোনো ফোকাসও করতে চাই না। তো মানুষের ভুলভ্রান্তি হতে পারে, যদি আমাদের কোনো কাজে বা কোনো প্রোডাক্টে ভুলভ্রান্তি হয় তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি বলবেন, আপনার মনের কথা শেয়ার করবেন। AKANDO AGRO আপনাকে আপনার কথা শোনার জন্য উদ্গ্রীব বা আপনার কি সমস্যা শোনার জন্য আমরা কিন্তু বসে আছি ইনশাল্লাহ। আমাদের ভালো বা মন্দ সঠিক বিষয় আমাদেরকে বলবেন হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু আমরা সমাধান বা ওই পথ থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং ফলো দিবেন। এবং আমাদের ফেসবুক পেজে নিত্য নতুন আপডেট যদি আমাদের কাছাকাছি থাকতে চান তাহলে আমাদের ফেসবুক পেজও ফলো করতে ফলো করে আসতে পারেন। আমি স্ক্রিনে আমার ফেসবুক পেজটা দেখাচ্ছি, তো এই ফেসবুক পেজে যাই কিন্তু আপনারা একটু ফলো দিয়ে আসতে পারেন। ধন্যবাদ দর্শক, আমার প্রত্যেকটা ভিডিওর সাথে থাকার জন্য এবং AKANDO AGRO-র সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং AKANDO AGRO-র সার্ভিস পেয়ে যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান।